শোনাবো শুন।
কি ব্যাপার স্যার, এত সুন্দর করে সাজগোজ করে কই যান আপনি?
আমি বাইরে যাবো, বাইরে একটু কাজ আছে আমার।
বাইরে কাজ আছে মানে? বাইরে কাজ করলে ঘরের কাজ কে করবো?
মানে সবসময় কি ঘরের কাজ আমারই করতে হবে এমন কোনো কথা আছে নাকি?
অবশ্যই তোমার করতে হইব।
আমি কি তোমার বিয়ে করছি না তুমি আমার বিয়ে করছো?
তুমি আমার বিয়ে করছো, কারণ বিয়ের সময় তো কথাই আছিল যে বিয়ের সময় পাঁচ লক্ষ টাকা যৌতুক আনছো তুমি, তখন কথা ছিল না যে আমার সুখের জন্য সব কাজ তোমারই করতে হবে, পাঁচ লাখ টাকা তোমার দেবো যৌতুক, তোমার দেওয়া হয়েছিল না পাঁচ লক্ষ টাকা।
দেখো যে যৌতুকটা দিছে এটা মূলত জামাইরে খুশি করার লাগিয়ে দিছে, ঘরের কাজ করার লেগে দেয়নি আমারে।
দেখো সংসারে যদি শান্তি চাও আমার সাথে ঝামেলা না করে আর রান্না করে যাও, ওখানে গিয়ে দেখো অনেকগুলো থালা বাসন পড়ে আছে, ওগুলো ধুইয়া রান্না করে তারপরে ঘর ঝাড়ু দিয়ে তারপরে তুমি যেখানে মন চায় সেখানে যাও, তবে আমাকে খাবার দিয়ে তারপরে যাইবা।
কোন হালাই জানি কইছিল আমার বিয়ের সময় পাঁচ লাখ টাকা যৌতুক লইবার লাগে। কি কাজে যাওয়ার কথা ছিল আর কি কাজে পাঠাইছে আমারে, কেডা জানি কইছিল বিয়ে করার লেগে। হাই রে, বাইরে কি সুন্দর বৃষ্টি পড়তেছে, এই সময় খোলা হয় না, বাইরে যায় বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, আর আমি হালারে দিতে এনে কি হান্ডি পাতিল পরিষ্কার করতাম। কোন হালাই যে কইছে আমার বিয়ে করার লেগে, বিয়ে তো করছি করছি আবার যৌতুকই নিছি। আর মায়ের বাপ কি কমু আর কপাল আর কি। আপনাদের কারো কাছে কি এমন কোনো সিস্টেম আছে যে বউ পাল্টানো যায়? দরকার প্রয়োজন আমি পাঁচ লাখ যৌতুক দিচ্ছি তো দশ লাখ দিয়ে দিব, তারপরে একটু পাল্টাই দেন ভাই, আমি আর পারতেছি না, এগুলো আমার আর সহ্য হয় না। হাই রে অবস্থা রে, হালার বউ না এটা গল্লাতে তালা লাগে কেন জানি কি আমার বিয়ে করার লাগে। হ্যাঁ ভালো ভালো লাগে না, কি অবস্থা করে রেখেছি কিচেন রুমের ভিতরে। আবার আবার রান্না বান্না করো, কি কি তরকারি টরকারি এটা আলু, এই রুটি মুড়ি করে রয়েছে। এই যে রুটিটা দেখতেছেন না, এই রুটিটা কিন্তু আমার দিয়ে বানাইছে। সে আবার রুটি গোল না হলে খায় না। আরে কি করবো আর, খাইছে দুটো রুটি বানাই রাখছে, কত কষ্ট করে রুটিগুলো বানাইছে আমি জানেন। জমিদারের মাইয়া গোস্ত মাছ ছাড়া ভাতে খায় না। আমি খবর নিয়ে দেখছি কি তা বিয়ের আগে তাগো বাড়িতে হুটকি তরকারি ছাড়া কোনো কিছুই পাকাইতো না, মাঝে মধ্যে হয়তো ওদের মাছ পাকাইতো। আর আমার কাছে আবার পর থেকে শুধু গরুর মাংস আর মুরগির মাংস ছাড়া খায় না জমিদারের জি। হ্যাঁ আল্লাহ আল্লাহ, শেষ। এবার ঘরটা ঝাড়ু দিয়ে যাই। হ্যাঁ বিয়ের আগে আমি জীবনে প্লেট দিয়ে ভাত খাইতাম না, আর এখন বিয়ের পরে হান্ডি বাতি পরিষ্কার হইতে, রান্না বান্না হইতে, রুম ঝাড়ু দেওয়া হইতে সব কিছু আমার দিয়ে করায়। আমার দুঃখ কষ্ট আর ভাল লাগে না।
কি ব্যাপার তোমার রান্না শেষ?
সবকিছুই শেষ, হান্ডি বাতিল পরিষ্কার করছি, রান্না করছি, রুম ঝাড়ু দিছি, তোমার যতগুলো কাজ ছিল সবগুলো কাজ করে দিছি আমি। কারণ আমি একটু বাইরে যাই, আমার বাইরে কাজ সাই সাইরাই
ওটা বাদ দিয়ে দাও তারপরে যাও।
বাদ দিও মানে তুমি এই কয়টা বাদ নিয়ে নিজে লয়ে খাইতে পারতে না?
না ওটা বাদ দিয়ে তারপরে যাও।
কেডা জানি কইছিল আমার বিয়ে করার লেগে ভাই, তোমার পাঁচ লাখ টাকা যত লইছি তো দশ লাখ টাকা দিব, তুমি তোমার বাসার বাইরে চলে যাও ভাই, মাপ চাই, বহুত জ্বালান জ্বালাইছো আমারে, আমি আর পারতেছি না। এই ভুল যদি আমি যাতে করছি, নেক্সট টাইম এসব কাম ভুল আপনারা কেউ করবেন না, যৌতুক নিয়ে বিয়ে করবেন, শেষ লাগে
কথা বন্ধ করে বাদ দিয়ে তারপরে যাও।
পারতাম না বলছি না, শেষ। তুমি তোমার বাপের বাড়ি তুলতো।